নমস্কার বন্ধুরা, FieldSportsIndia আপনাদেরকে স্বাগত জানাই। লন্ডনে বসেছিল সাবেক ও বর্তমান ক্রিকেটারদের মেলা। ক্যান্সার জয়ী ভারতের সাবেক অলরাউন্ডার যুবরাজ সিংয়ের you can foundation dinner party আয়োজন করেছিল। সেখানে ইংল্যান্ড সফররত ভারতের টেস্ট দলের সঙ্গে ছিলেন কিংবদন্তি সচিন টেন্ডুলকার ও ব্রায়ান লারা। ইংল্যান্ডের সাবেক দুই ক্রিকেটার ড্যারেন গফ ও কেভিন পিটারসন, সঙ্গে ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্বাচক কমিটির চেয়ারম্যান অজিত আগারকার এবং যুবরাজ সিং নিজে। তবে সবাইকে ছাপিয়ে নতুন করে আলোচনায় দুজন, ভারতের টেস্ট অধিনায়ক Subhman Gill এবং সচিন টেন্ডুলকারের মেয়ে Sara Tendulkar. অতীতে গিল ও সারাকে নিয়ে প্রেমের গুঞ্জন চললেও তা বন্ধ হয়ে গিয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরের আনফলো করে দেওয়াতে। কিন্তু যুবরাজ সিংয়ের এই অনুষ্ঠানে আবারও দেখা হয়েছিল গিল ও Sara. Tendulkar কন্যার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় ভারতের নতুন টেস্ট অধিনায়ক আর চোখে তার দিকে তাকিয়ে মুচকি হেসেছেন। 25 বছর বয়সে গিল ও 27 বছর বয়সী সারার এই চোখাচোখি হয়তো কাকতালীয়ভাবে হয়েছে, কারণ যুবরাজের নিমন্ত্রণে তার ফাউন্ডেশন পার্টিতে গিয়েছিল ভারতীয় দল ও তেন্ডুলকারের পরিবার। কিন্তু নেটিজেনদের ভাবনায় কি আর পাশ কাটানো যায়? গিল ও সারার দেখা হওয়া সেই মুহূর্তে একটি ছবি ছড়িয়ে পড়েছে, অনেকের মনে ধারণা জন্মেছে তাদের সম্পর্ক আবার জোড়া লেগেছে। অনুষ্ঠানে গিল গিয়েছিলেন ভারতীয় দলের গাঢ় নীল ও কমলা রঙের ইউনিফর্ম পরে। সারার পরনে ছিল সাদা পোশাক। সেখানে বান্ধবীর সঙ্গে তোলা একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছেন Tendulkar কন্যা। সারার সঙ্গে গিলের মন দেওয়া নেওয়া চলেছে এমন গুঞ্জনও শুরু হয়েছে 2023 সাল থেকে। সে বছর আইপিএল এবং ওয়ানডে বিশ্বকাপে গিলের খেলা দেখতে কয়েকবার স্টেডিয়ামে যান সারা। বিশ্বকাপে বাংলাদেশে ভারত ম্যাচে গিলের একটা বাউন্ডারি ও অর্ধশতের পর ভিআইপি স্ট্যান্ডে বসা সারাকে করতালি দিতে দেখা যায়। বিশ্বকাপ চলাকালীন মুম্বাইয়ে মুকেশ আম্বানির শপিং মল জিও ওয়ার্ল্ড প্লাজার উদ্বোধনী অনুষ্ঠানে গিল ও সারাকে একসঙ্গে দেখা যায়। অনুষ্ঠান শেষে তারা একই সঙ্গে বের হচ্ছিলেন। এমন সময় ক্যামেরাম্যানদের নজর পড়ে গিলের ওপর। নিজেকে আড়াল করতে সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ান গিল, থামিয়ে দেন সারাকেও। এর কিছুক্ষণ পরই একাই গাড়িতে চড়ে বসেন গিল। সে সময় সারা ভেতরে দাঁড়িয়েছিলেন। গিল চলে যাওয়ার পর সারা বের হয়ে আরেকটি গাড়িতে বসেন। তবে দুজনেই কেউ সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আনেননি বা স্বীকারও করেননি। গত এপ্রিলে এক সাক্ষাৎকারে গিল জানান, ক্রিকেটে মনোযোগ দিতে তিনি 3 বছরের বেশি সময় ধরে সম্পর্কে জড়াননি। আর সারার সঙ্গে বলিউডের অভিনয় শিল্পীর সিদ্ধান্তে চতুর্বেদীর কিছুদিন সম্পর্ক ছিল বলে খবর বের হয়। তবে গত মে মাসে কয়েকটি সংবাদ মাধ্যম জানায় সিদ্ধান্তের সঙ্গে সারার সম্পর্ক ভেঙে গিয়েছে। সবশেষে পরশু রাতের এক ছবিতে গিল ও সারাকে আবারও আলোচনায় নিয়ে এসেছে। ইংল্যান্ড সফরে অবিশ্বাস্য ব্যাটিং করে চলেছেন গিল। হেডিংলি ও এজবেস্টানে প্রথম দুই টেস্টে 146.25 গড়ে করেছেন 585 রান। আপনার কি মনে হয় গিল এবং সারা কি সত্যি সম্পর্কে জড়াতে চলেছে? আজই জানান কমেন্ট করে। আর খেলার সমস্ত খবরাখবর পেতে আজই আমাদের চ্যানেল।